Hi friends, welcome back to my channel Duttarumpa. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর গতকাল ছিল আমাদের পাপাইয়ের জন্মদিন, তো সেই কারণে কিন্তু এখানে মানে এই বছর আর জন্মদিনে সেরকম কিন্তু কোনো আয়োজন করা হবে না। তো জাস্ট দুপুরবেলা একটু পাঁচ রকমের ভাজা দিয়ে একটু সাজিয়ে গুছিয়ে দেওয়া আর কি। তো সবাই মিলে একটু একসাথে খাওয়া দাওয়া এইরকম। তো দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমরা বিকেলবেলা মানে সন্ধেবেলার দিকে চলে এসেছি আমি আর পাপাই আমাদের কচুয়াতে সুগার স্পাইসে, ওখান থেকেই কিন্তু নেব হচ্ছে কেক। তো ও কিন্তু এখন একটা কেক পছন্দ করে নিয়েছে, চকলেট ফ্লেভারটা বললো নেবে না, তো অন্যান্য ফ্লেভারগুলো অতটা পছন্দ হয়নি, তার জন্য কিন্তু ম্যাঙ্গো ফ্লেভার নিয়ে নিয়েছে।
বড়
কোনটা দেখ,
নিচু করো তাহলে দেখতে পাবো।
কোনটা ওটা ভালো লাগছে? ম্যাঙ্গোটা
ম্যাঙ্গোটা তো কিছু দেখছি না।
কোনটা সাদা কালো?
দেখি,
এটার সঙ্গে এটা তাহলে বলো, ওইটা দেবো?
কোনটা?
ওইটা
দেখ বাবা, ম্যাঙ্গোটা নিবি তো?
হ্যাঁ,
ম্যাঙ্গো দেবো না এটা দেবো? এটার সঙ্গে তিরিশ টাকা রাখি।
ঠিক আছে।
এটার সঙ্গে বাজেট নেই।
হ্যাঁ,
আরে এটার সঙ্গে, এটার সঙ্গে।
না বাজেট কেন? দেখো আমরা কিন্তু এখন সুগার স্পাইসে চলে এসেছি, আর এটা কচুয়ায় রয়েছে। আর এই যে পাপাই কিন্তু কেক কিনেও নিল, আর ওর এই ম্যাঙ্গো ফ্লেভারটা পছন্দ হয়েছে, আর নাম লেখা চলছে। আমরা দুজনেই এসছি আজকে।
যেহেতু চকলেট ফ্লেভারটা নিল না, তার জন্য কিন্তু ও নিয়ে নিল ম্যাঙ্গো ফ্লেভার। প্রতি বছরই ওর জন্মদিনে মোটামুটি চকলেট ফ্লেভারটাই বেশি নেওয়া হয়। তো বললো যে বাম্মা তাহলে একটা ম্যাঙ্গো ফ্লেভারে নিয়ে নিই, এটা বেশ ভালো লাগবে। সত্যি এই কেকটা কিন্তু বেশ ভালোও ছিল। তো এখানে কিন্তু অনেক ধরনেরই কেক ছিল। তো যাই হোক, আমাদের কেক কিন্তু এখন নেওয়া কমপ্লিট। এবার যাবো বাড়ির দিকে।
ঝুলিয়ে দে সামনে, না বসে নে বাবা। দাঁড়া, এবার কাট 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 কাট, এবার কাট। Happy birthday dear Papai, happy birthday to you. এই বাচ্চাগুলো বলিস না কেন হ্যাপি বার্থডে? একটু জোরে বলতে হয় হ্যাপি বার্থডে। কিছুই শুনলাম না। সাগ্নি
টুসু, তোর কিন্তু ফ্যাটের প্রয়োজন, তোর শরীরে ফ্যাটের প্রয়োজন।
আমি খাবো না।
এখানে রাখো।
আচ্ছা থাক। ভালো থাকো, ভালোভাবে পড়াশোনা করো, মাথাটা ঠান্ডা করো, ঠিক আছে?
গরম করেছে নাকি?
না, মাথা একটু ঠান্ডা করে সবসময় পড়াশোনা করতে হবে। পড়াশোনাটা ভালো করে করলে সবাই ভালো বলবে, ঠিক আছে?
বড় মা আসবে।
একা জোকারেই হয়ে যাবে।
তো এইদিকে দেখো কেক কাটা, আশীর্বাদ পর্ব সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু এখানে এবার খাওয়া দাওয়ার পালা। আর আজকের মেনুতে ছিল হচ্ছে লুচি, আর এদিকে চানা মশলা আর পায়েস। তো বললাম না বেশি কিছু আয়োজন করা হয়নি, প্রতি বছরই আয়োজন করা হয়, তো এবছর বেশি কিছু আয়োজন করা হয়নি। তো এইদিকে কিন্তু ওর মাসি পিসি সবাই মিলেই কিন্তু মানে লুচি ভাজছে। আর লোক ঘরে অনেক বাচ্চারাই রয়েছে, ছোটো ছোটো মানে ওর যে বন্ধুবান্ধব তাদেরকেই মোটামুটি বলা হয়েছিল, আর মাসিরা এসেছিলো, এই কয়েকজন মিলেই কিন্তু ঘরোয়া মতে করা হয়েছিল। তো যাই হোক, এবার কিন্তু সব বন্ধুরা মিলে একটা গিফট দিয়েছিল। দেখো সবাই মিলে একটা গিফট ধরে দাঁড়িয়ে রয়েছে। তো এবার গিফট খোলার জন্য কিন্তু সবাই এক্সাইটেড। তো চলো দেখি গিফটে কি রয়েছে।
বন্ধু বলে কথা, এই মুন্ডি সরা।
আবার কিছু
দেখা দেখি কিছু হয় না,
এমন ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট না, না ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট দেবো আমরা ঠিক আছে।
এমন ইম্পর্টেন্ট জিনিস না, সাবধানে।
এই যে ভবিষ্যৎ এটা এই বৌদি
আরে
পুরো সেটেল হয়ে গেছে।
গিফট খোলা কমপ্লিট, সব খাওয়া দাওয়া করতে বসে পড়েছে। এবার সবাই যেহেতু বাড়িতে যাবে, সব বাচ্চাগুলো অনেকটা রাত হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আজকে সন্ধ্যেটা কাটলো। আর আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।